দেশি শোল মাছ চাষি ভাইদের প্রত্যেকের কমন প্রশ্ন যে ভাই এদেরকে কী খাবার খাইতে দেবো। তো দেখতে পাচ্ছেন যে মূলত যেগুলো 2 ইঞ্চি সাইজ হয়ে গেছে এদেরকে আমরা যে ছোট ছোট ধানি আছে, যে কোনো মাছের ধানি এদেরকে আপনি খাবার হিসেবে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বাকেটের মধ্যে যেই ছোট ছোট ধানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো জিয়া মাছের ধানি আছে, কোনোটা হলো আপনার কাপ জাতীয় মাছের ধানি আছে। এছাড়া আপনি চাইলে কানপোনা মাছ বা ফেদি যেগুলো বলে থাকে, বা আপনি চাইলে এদেরকে বাজার থেকে পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো কিনে এনে আপনি সিদ্ধ করে খাবার হিসেবে দিতে পারেন। অনেকে এদেরকে শুটকি মাছের গুঁড়া দিয়ে থাকে, অনেকে আবার পুকুরে যে শামুকগুলো পাওয়া যায় সেগুলোকে আপনার কুচি কুচি করে এদেরকে খাবার হিসেবে দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের প্রজেক্ট থেকে দেশি শোল মাছের পোনা ডেলিভারি করতেছি। এই যে হাপাতে আমাদের দেশি শোল মাছ রাখা আছে, আর এটা হলো আমাদের প্রজেক্ট। আর এছাড়া আমাদের কাছে দেশি মাগুর, দেশি শিং, নোনা ট্যাংরা, ভিয়েতনামের কই, চিতল, ভেটকি এই সকল মাছ আপনারা পাবেন। যা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পুকুর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রজেক্টগুলোতে আমরা স্টক করে রাখি, যখন ডেলিভারির জন্য আমাদেরকে কল করা হয় তখন আমরা এই মাছগুলো এরকম হাপা করে রেখে দিই এবং আপনাদের সময় সাপেক্ষ আলোচনা করে আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এখন আমরা শোল মাছটা উঠাবো, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে শোল মাছগুলো প্রজেক্ট থেকে ধরার পরে আমরা হাপাতে রাখি এবং হাপা থেকে আমরা এগুলো নিয়ে যাচ্ছি। এখন অক্সিজেন ব্যাক করা হবে। আর 1200 মাছ আমরা আজকে ডেলিভারি করতেছি। কিভাবে ডেলিভারি করা হয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z দেখাবো। এই যে আমাদের মৎস্যবাড়ি প্রতিষ্ঠানের যে এই ঘরটা, আপনারা এই ঘরটাকে অনেকে হাপা ঘর বলে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শোল মাছগুলা কালেকশনগুলো আপনারা দেখুন। আমরা আজকে যে ব্যক্তিকে আমরা মাছ পাঠাচ্ছি তিনি আমাদের কাছ থেকে মাছ কন্টিনিউ নিয়ে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শোল মাছের পোনা আপনাদেরকে এই যে দেখাচ্ছি। আমরা দুইটা দুইটা করে এই শোল মাছগুলো গুনে আমরা দুইটা ব্যাগে দিয়ে দিচ্ছি, 600 600 1200 পিস মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলোও দেখুন কত সুন্দর কালেকশন। তো অনেকে আমাদেরকে শোল মাছ চাষের জন্য বরাবরই পরামর্শের কথা বলে থাকে যে ভাই পরামর্শমূলক ভিডিও দেবেন। সবাইকে একটা কথা বলবো, শোল মাছ এমন একটি মাছ যে মাছটি আপনি যে কোনো জায়গায় আপনি সহজেই চাষ করতে পারবেন। শুধু খেয়াল রাখতে হবে যে বর্ষার পানিতে যাতে ভেসে না যায় এবং পাড়গুলা ঢালু না হয়ে যাতে খাড়া টাইপের পুকুর হয়। যদি খাড়া পুকুর হয় এবং সেই পুকুরটাতে আপনি শোল মাছ চাষ করতে পারবেন এবং আপনার পুকুরের পাড় আরও বেশি ভালো হয় আপনি যদি নেট দিয়ে সুন্দরভাবে একটু উপর দিয়ে উঁচু করে বেঁধে দেন, যাতে শোল মাছটা লাফাই যাতে বের হয়ে না যেতে পারে। কারণ আমরা জানি যে শোল নাম রাখার উদ্দেশ্যই এরা লাফায়, এই কারণে এদেরকে শোল বলা হয়। এই যে দেখুন মাছের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো 19-20 হবে মাছের সাইজটা, কোনোটা এরকম আর কোনোটা এর থেকে একটু ছোট, 19-20 হবে, তবে 2 ইঞ্চি থেকে 2 সুতো কম বেশি এরকম হবে। তো এই মাছগুলাই মূলত আমরা আজকে ডেলিভারি করতেছি। আর এই মাছগুলা আমরা 6 টাকা পিসে বিক্রয় করে থাকি, কিন্তু ভদ্রলোক যেহেতু ঈদের আগে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছেন বিদায় আমরা এই মাছটি 5.5 টাকা দরে ওনাকে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই সাইজের মাছটা 5.5 টাকায় নিতে পারবেন কিছু সময়ের জন্য, যেটা হলো আমরা শুধু এই ঈদ উপলক্ষে এই সপ্তাহটায় আমরা 5.5 টাকায় এই মাছটা ডেলিভারি করতেছি।
যারা আমাদের কাছ থেকে এই সকল দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তাদেরকে বলবো এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া চাইলে সরাসরি আমাদের মৎস্যবাড়ি প্রতিষ্ঠানের ঠিকানায় আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে মাছগুলো সংগ্রহ করবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্যবাড়ি প্রতিষ্ঠান। আর আমাদের ভিডিওর উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো যারা শোল মাছ সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো প্রায় গোনা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা অক্সিজেন ব্যাগ করতেছি। আমরা কিভাবে অক্সিজেন ব্যাগ করি দেখতে পাচ্ছেন, আমরা ব্যাগের ভিতরে অক্সিজেন দিয়ে সুন্দরভাবে ব্যাগটা বেঁধে দিই। এরপরে এই ব্যাগগুলা আমরা আমাদের যে নিজস্ব পরিবহন আছে এই পরিবহনের মাধ্যমে আমরা কাউন্টারে পাঠাই দিই এবং কাউন্টার থেকে এই মাছগুলো চলে যায় কাঙ্ক্ষিত যে ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করেন তাদের ঠিকানায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা ব্যাগগুলো সুন্দরভাবে ইজি বাইকে দিয়ে দিছি। তো এভাবেই সারা বাংলাদেশের সততার সাথে মৎস্যবাড়ি প্রতিষ্ঠান ব্যবসা করে আসছে। যাদের মাছের পোনা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার মাছ চাষ সফল হোক এই দোয়ায় আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।